Hey guys, welcome back my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। দর্শক, আমার চ্যানেলে আজ স্বাগতম তোমাদেরকে। তো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো আমাদের শাকিব খান সম্পর্কে, সেই সাথে কথা বলবো এমডি ইকবাল সম্পর্কে। এই এমডি ইকবালকে কিন্তু তোমরা সবাই চেনো যে এমডি ইকবাল তিনি কাজের চেয়ে কথা একটু বেশি বলেন এবং যেই কাজটি হচ্ছে সেই কাজটির সম্পর্কে, মানে তার নিজের কাজগুলো সম্পর্কে তিনি এমন কিছু আলোচনা করেন, এমন কিছু প্রশংসা করেন, আসলে সেই প্রশংসাগুলো পাওয়ার যোগ্য না তার কাজগুলো। দর্শক, এমডি ইকবাল তিনি কাজের চেয়ে সমালোচনা বেশি করেন। এই সমালোচনাগুলো করেই কিন্তু তিনি আজকে সারা বাংলাদেশে পরিচিত হয়েছেন। বিশেষ করে শাকিব খানের পেছনে লেগেছেন এবং শাকিব খানের বিরুদ্ধে অনেকগুলো কথা বলেছেন এই এমডি ইকবাল। আজকের ভিডিওতে আমি কথা বলবো যে এই এমডি ইকবাল তিনি তুফান সিনেমাটি সম্পর্কে এমন কিছু বাজে মন্তব্য করেছে, তোমরা যদি শোনো, তোমরা সাকিবিয়ানরা যদি শোনো, তাহলে তোমরা হয়তোবা তার বিরুদ্ধে হয়তোবা স্লোগান দিতে পারো, হয়তোবা মাঠে নামতে পারো। তবে আমি যেটা বলবো যে একজন পরিচালক, একজন প্রযোজক, একজন পরিচালক যদি তার দক্ষতা দিয়ে সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারে, এটা কিন্তু তার যে বলতে পারি এটা তার যোগ্যতা। তার যোগ্যতা দিয়ে তিনি সারা বাংলাদেশের মানুষের মনে জায়গা করে নিয়েছেন। তার যোগ্যতা দিয়ে তিনি আজকে ইতিহাস সৃষ্টি করেছেন। তার যোগ্যতা দিয়ে আজকে বাংলাদেশে এত বড় মাপের একটি সিনেমা উপহার দিয়েছেন। তার যোগ্যতা দিয়ে তিনি একজন নতুন শাকিব খানকে বাংলাদেশে উপহার দিয়েছেন। তো সেই রায়হান রাফি, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমি রায়হান রাফির কথাই বলছি। এই রায়হান রাফি সম্পর্কে তিনি কিছু বাজে মন্তব্য করেছে, যেমন মন্তব্যগুলো এমন ছিল যে রায়হান রাফি তার গায়ের রং কালো, তোমরা সবাই জানো। তো এই গায়ের রং কালো নিয়ে এমডি ইকবাল তিনি কটাক্ষ করেছেন এবং তিনি বলেছেন যে কাক, মানে কাক বলেছে, রায়হান রাফিকে কাক বলেছে এবং রায়হান রাফিকে বলেছে যে মানে তার চেহারা সম্পর্কেও তিনি বাজে মন্তব্য করেছিল যে এখন তার কাজ দিয়ে যদি তিনি মানুষের মনে জায়গা করে নিতে পারেন, তাহলে কিন্তু এখানে তার চেহারাটা ম্যাটার করে না। চেহারাটা এখানে কিছুই যায় আসে না যে তার চেহারা কেমন, তিনি দেখতে কেমন, তার গায়ের রং ফর্সা নাকি তার গায়ের রং কালো, এগুলো ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে তার কাজ দিয়ে যদি তিনি সারা বাংলাদেশের মানুষের মনে জায়গা করে নিতে পারেন, এটাই কিন্তু তার সফলতা, এটাই কিন্তু তার সাফল্য। এবং এমডি ইকবাল তিনি আরও একটি চ্যালেঞ্জ করেছেন যে নতুনদেরকে নিয়ে যদি রায়হান রাফি পারে কিছু একটা করে দেখাক, শাকিব খানকে দিয়েই শাকিব খানকে দিয়ে তিনি সিনেমা করেছেন এবং শাকিব খানের সিনেমা হিট হয়েছে। তার মানে এখানে কিন্তু তিনি স্বীকার করছেন, মানে এখানে যদিও তার মন থেকে তিনি স্বীকার না করলেও তার কথার পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে যে তিনি স্বীকার করছেন যে বাংলাদেশের সুপারস্টার বলেন, বাংলাদেশের মেগাস্টার বলেন এবং শাকিব খান ছাড়া বাংলাদেশ চলচ্চিত্র অচল, এটাই কিন্তু তিনি স্বীকার করেছেন। যদিও তিনি রায়হান রাফির বিরুদ্ধে কথা বলতে গিয়ে শাকিব খানের পক্ষে কথা বলে ফেলেছেন, যদিও এই পক্ষে কথা বলাটিও কিন্তু তার বিরুদ্ধে, তার মনের বিরুদ্ধে, মানে তার মনের বাহিরে তিনি কথাগুলো বলেছেন। এখন তিনি বলেছেন যে রায়হান রাফি নতুনদেরকে, যেমন তিনি বুবলি, তারপর হচ্ছে রোশানকে দিয়ে তিনি একটি সিনেমা করেছিলেন, রিভেঞ্জ সিনেমাটি করেছিলেন, এবং তিনি কিন্তু চ্যালেঞ্জ করেছেন যে 3 দিনের মাথায় শাকিব খানের তুফান নামিয়ে রিভেঞ্জ সিনেমাটি লাগানো হবে, কিন্তু ঠিক তার উল্টোটাই হয়েছে। রিভেঞ্জ সিনেমাটি নামিয়ে শাকিব খানের তুফান সিনেমাটি সেখানে চালানো হয়েছে। আমরা তো দর্শক এটাই বিশ্বাস করি যে একজন অন্যের যদি তুমি ক্ষতি করতে চাও সেখানে অটোমেটিক তোমার ক্ষতি হয়ে যাবে, সেটা যেই কোনোভাবেই হোক, যেই কোনো হয়তোবা ক্ষতির ধরনটি কিন্তু ভিন্ন রকম হতে পারে, কিন্তু তোমার ক্ষতিটি হয়ে যাবে। ঠিক ইকবাল সাহেব চেয়েছিল শাকিব খানের সমালোচনা করতে, ইকবাল সাহেব চেয়েছিল শাকিব খানের তুফান সিনেমাটি ফ্লপ করার জন্য, কিন্তু দেখো তোমরা ঠিক তেমনটাই হয়েছে যেমনটা ইকবাল সাহেব ভেবেছিল, কিন্তু তার উল্টোটা হয়েছে। ইকবাল সাহেবের রিভেঞ্জ সিনেমাটি ফ্লপ হয়েছে, শাকিব খানের সিনেমাটি সুপার ডুপার হিট হয়েছে। তো এই বিষয়টি নিয়ে তোমরা কি বলবে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।